ছত্রিশ বছরের ম্যাডামকে বিয়ে করে ফেললো তেরো বছরের একজন ছাত্র।
তেরো বছর বলে
তেরো বছর তেরো বছর
তুমি বিয়ে করছো এই দেখো ছত্রিশ বছরের একজন ম্যাডাম রে, হ্যাঁ?
দীর্ঘদিন ধরেই কিন্তু তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক নাকি ছিল। সেই সম্পর্ক থেকে একে অপরকে ভালোবেসে নতুন জীবনে বা সংসার জীবনে পা দিয়ে তারা সাংবাদিকদের কাছে কিছু কথা বলেন।
এই বউ নিয়ে কি তুমি বাড়ি গেছো? তোমার বাড়ির লোকজন জানে?
জানে, সব দুইটা বাড়াই দিছে।
হ্যাঁ, একে অপরকে এমন ভাবেই তারা ভালোবাসেন যে কেউ কাউকে ছাড়া কোনোদিন থাকতেই পারবে না ভাই।
আমার কাছে ভালো লাগছে তাই ওরা আমি বিয়ে করছি। ভালোবাসা এমন একটা জিনিস যে সে কানা হোক, নোলা হোক বা প্রতিবন্ধী হোক, এগুলা কিচ্ছু দেখেন।
হ্যাঁ,
যখন এরকম একটি ভিডিও আমি দেখলাম তখন অনেকটা দুশ্চিন্তায় পড়ে গেলাম, আসলে কি ম্যাডাম একটি ছাত্রকে বিয়ে করেছে, এটা কি আসলেই সত্য?
মানে দাড়ি মোছ পর্যন্ত গজায় না আর, এই করছে আবার বিয়া।
হ্যাঁ, পরে ছাত্রের মুখ থেকেও তাই শুনলাম যে ম্যাডামকে তিনি দীর্ঘদিন ধরে পছন্দ করতেন, যার কারণে ম্যাডামকে তিনি বিয়ে করে ফেলেছেন। এরকম ভালোবাসা হয়তো বা আমরা কখনো আগে দেখি নাই।
মানে কলিকাল বলে না যে আরো কত কিছু দেখবেন যেটা আসলে আমরা কল্পনাও করতে পারি না।
তেরো বছরের একজন ছাত্র ছত্রিশ বছরের একজন ম্যাডামের দিকে তাকালেই তো ভয় তাদের শরীরের লোমগুলো দাঁড়িয়ে যাওয়ার কথা, আর সেইখানে তার নাকি টুনটুনি দাঁড়িয়ে গিয়েছে, যার কারণে বিয়েটা তারা করে ফেলেছে।
আমার ভালোবাসার মানুষ আমার বাড়িতে থাকবে।
দেখছেন কি ম্যাডামের কথা?
যখন সাংবাদিক নামক কিছু সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটররা তাকে প্রশ্ন ছুড়ে দিল যে তোমার কি এখন বিয়ের বয়স হয়েছে, তখন ওই ছেলেটা উত্তর দিল হ্যাঁ বিয়ের বয়স হয়েছে। আসলে প্রশ্নতেই যদি ভুল থাকে উত্তরে তো ভুলই আসবে। প্রশ্ন করার দরকার ছিল তোমার কি এখনো টুনটুনি জ্বালাইছে, যদি না জ্বালায় থাকে তাহলে বিয়েটা কেন করলা, আর যদি জ্বালায় থাকে তাহলে প্রকাশ্য সবার সামনে দেখাও।
না স্বামী ছেড়ে দেবেন?
না না, আমি কেন ছাড়বো? ছাড়লে তার বিয়ে করতাম না।
আমাদের সমাজের এরকম অসংখ্য ছোট ছোট বাচ্চারা কোথায় গিয়ে হারিয়ে যাচ্ছে বা এই যে এই সব জায়গায় গিয়ে পড়ে যাচ্ছে, এই সকল খাল থেকে কখনোই তাদেরকে উদ্ধার করা যাবে না। সেখানে বাংলাদেশের যত বড় বড় উদ্ধার কর্মীরা যাক না কেন, একজন ম্যাডামের কিভাবে রুচিতে জাগে যে তার ছেলের বয়সে একটা ছেলেকে বিয়ে করে ফেলে, ওই ছেলেটা এখন পর্যন্ত জানেই না যে কিভাবে সংসার জীবনে পা দিতে হবে, কিভাবে বাসর রাত করতে হয় সেটাই জানেন।
এখন তো স্কুলে পোলাপান পাঠান যাবো না, এদের যে অবস্থা দেখা দিতেছে।
হ্যাঁ, ম্যাডাম রে বিয়ে হইব।
হুম,
ছেলে এরকম একটি ম্যাডামকে বিয়ে করার কারণে কিন্তু তার বাসার মধ্যে জায়গা দিচ্ছিল না, এই জন্য ম্যাডামের বাসায় তিনি থাকে, মানে ঘর জামাই হিসাবে এখন ম্যাডামের বাসার মধ্যে জীবনযাপন করছে।
গেছিলাম, মাইনা নেয় নাই।
আশেপাশের সকল মানুষজন একত্র হয়েছে তাদের এই রং তামাশা দেখার জন্য। আর হ্যাঁ ভাই, ভিডিও তো করছে, এই ধরনের ভিডিওগুলো যদি সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড না হইতো তাহলে আমরা জানতামই না এটাকে যে সোশ্যাল মিডিয়া বলে। আপনার সন্তানকে বিদ্যালয়ের মধ্যে দিয়েছেন লেখাপড়া করার জন্য, লেখাপড়া শিখার জন্য, মানুষের মতো মানুষ হওয়ার জন্য। তবে আপনি তো কখনো এটা চিন্তাও করে দেন নাই আপনার সন্তান যে ম্যাডামকে বিয়ে করে ফেলবে।
আপনি পড়াইবেন ভালো কথা, আপনি পড়াইবেন, শিক্ষা দেবেন, আপনি এমন শিক্ষা দিচ্ছেন
ছেলে মেয়েদের জীবনই নষ্ট হইব শিক্ষাতে পারলে। স্কুলে পাঠাইতে এখন ভয় লাগবো পোলাপান।
দিয়ে বিয়ের শিক্ষা
দর্শক,
আবার একজন বিদ্যালয়ের মধ্যে বা শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আপনি শিক্ষক বা শিক্ষিকাকে রেখেছেন মানুষকে মানুষের মতো করে তোলার জন্য, শিক্ষার আলো যেন মানুষের মাথার মধ্যে পৌঁছাতে পারে এই জন্য শিক্ষক শিক্ষিকার ব্যবস্থা। সেইখানে একজন শিক্ষিকা যদি এইভাবে তেরো বছরের একটি ছাত্রকে বিয়ে করে ফেলে তাহলে মানুষ শিক্ষা কিভাবে নিবে?
মানে কি বলবো, আপনার ছাত্র কাজটাকে ঠিক করেছেন আপনি?
অবশ্যই ঠিক করছে।
আমাদের মানুষের মস্তিষ্ক কতটা বিকৃত হয়ে পড়ছে সেটা হয়তো আপনারা এই সকল ভিডিওগুলো দেখলে বুঝতে পারেন। এবং এই সকল ভিডিও দেখে যারা সাপোর্ট দিচ্ছেন এবং যারা চিন্তা করছেন হ্যাঁ আমিও ম্যাডামকে বিয়ে করবো, ইন্সপায়ার হচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। দেখেন, মূলত কথা হচ্ছে এতক্ষণ যা কিছুই শুনেছেন এইভাবে একটি ভিডিও সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করা হয়, তবে এটার পিছনের রহস্য আপনারা অনেকেই জানেন। যেহেতু আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, সেহেতু আমি গেস করে নিতে পারি বা আমার কাছে ওটা মনে হচ্ছে এটা শুধুমাত্রই একটি বানানো নাটক। ভাইরাল হওয়ার জন্য, কিছু ভিউ পাওয়ার জন্য, কিছু টাকা কামানোর জন্য এরকম একটি নাটক সাজিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে আপলোড করা হয়েছে। কে বা কারা এই ধরনের কাজগুলো করেছে সেটা এখন পর্যন্ত বের করা যায়নি। তবে অন স্ক্রিনে বা ভিডিওর মধ্যে আপনারা যেই সকল ফেসগুলো দেখতে পাচ্ছেন এদেরকে আপনারা চিহ্নিত করুন এবং এরা কোথায় থাকে আসল খবরটা আপনারা তাদের মুখ থেকে জেনে আসুন। এই সম্পূর্ণ নাটকগুলো সাজিয়ে মানুষকে বিভ্রান্তই শুধু করছে না, একজন শিক্ষক শিক্ষিকার দিকে মানুষ কোন নজরে তাকাতে পারে এই সকল ভিডিওগুলো দেখলে একবার চিন্তা করে দেখেন। একটা শিক্ষিকা যদি একটা ছোট ছাত্রকে আদর করতে নেয় তাহলে এখন মানুষ ভাববে ওদের মধ্যে মনে হয় প্রেমের সম্পর্ক হয়ে গেছে। স্নেহ, আদর, ভালোবাসা এবং প্রেম এই জিনিসগুলো কিন্তু ভাই এক একটা এক এক রকম। আমরা যখন স্কুলের মধ্যে পড়াশোনা করেছিলাম তখন শিক্ষকদেরকে দেখলে ভয়ে দৌড়ে পালাইতাম। শিক্ষিকা যখন ক্লাসের মধ্যে ঢুকতো তখন মাথা উঁচু করে তার দিকে তাকাইতে পারতাম না, কারণ ওই যে পড়া না পারলে তো ভাই বেতের আঘাত করতো। আর আজকে সেই জিনিসগুলোকে নষ্ট করছে এই সকল কিছু সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটর নামক ভিডিও ধারণকৃত মানুষগুলো। এখন যার তার কাছে মোবাইল ফোন থাকলেই তারা ভিডিও বানায় ফেলছে এবং এই সকল ভিডিওগুলো রাতারাতি ভাইরাল হয়ে যায়। আপনারাও তাদেরকে সাপোর্ট করেন, কেউ কিচ্ছু বলছেন না। এখানে বসে চিল্লাইতে চিল্লাইতে আমার অবস্থা খারাপ, তবে সমাধান এখনো মিলে নাই। বাই the way, সম্পূর্ণ বিষয়টা আপনাদের কাছে কি মনে হচ্ছে? এটা কি আপনাদের কাছে বাস্তব মনে হচ্ছে? যদি হয়ে থাকে কমেন্ট করে জানান, না হয়ে থাকলেও কমেন্ট করে জানান। দেখতেছি আপনাদের সবার মূল্যবান মতামত।